নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt 2024 English question bank থেকে টেস্ট এক্সামিনেশনের ওপর পেজ নাম্বার 363 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Khadimpur girls high school, page number 363। Time আছে 3 ঘন্টা 15 মিনিট, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে লুসি মড মন্টগোমেরি রচিত আওয়ার রান অ্যাওয়ে কাইট নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives to complete the following sentences. 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 number. First number 1, in summer the harbour is blue and calm. গ্রীষ্মে পোতাশ্রয় হয় শান্ত এবং নীল। Option D is the right answer. Question 2, in the last summer the narrator was with none of Dick and Mimi. বিগত গ্রীষ্মে বর্ণনাকারীর সাথে ডিক এবং মিমি কেউই ছিল না। Option D is the right answer. Question 3, the red kite was big in size. লাল ঘুড়িটা ছিল আকারে খুব বড়। Option A is the right answer. Question 4, the kite got a hole as the narrator's elbow accidentally did it. ওই ঘুড়িটাতে গর্ত হয়ে গেছিল কেননা বর্ণনাকারীর কনুইটা ঘুড়ির ওপর ঘটনাক্রমে পড়ে গেছিল। Option C is the right answer. Question 5, the narrator and his companion had to hurry to fix the kite lest পাছে the wind would fall. বর্ণনাকারী এবং তার সঙ্গী ঘুড়িটাকে মেরামত করতে তাড়াহুড়ো করছিল, যদি বাতাস থেমে না যায় সেই ভয়তে আর কি তাড়াহুড়ো করছিল। Option C is the right answer.
এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, a boy on the mainland taught Cloudy how to make kites. মূল ভূখণ্ডের একটি ছেলে ক্লাউডিকে কিভাবে ঘুড়ি তৈরি করতে হয় তা শিখিয়েছিল। Number 2, to play shipwrecked mariners Cloudy would go around to the other side of the island. জাহাজ বিধ্বস্ত নাবিকদের খেলা খেলার জন্য ক্লাউডি মূল ভূখণ্ডের সরি দ্বীপের অন্য প্রান্তে যেত। Number 3, the narrator tripped and fell over the rocks as she was bringing the kite from the house. কত হোঁচট খেয়েছিল এবং পাথরের ওপর পড়ে গেছিল যখন সে বাড়ি থেকে ঘুড়িটা আনছিল। এরপরে আছে সিয়ের দাগ, Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, what did they wrote on the, এটা রোট হবে না, they write on the kite. তারা ঘুড়িতে কি লিখেছিল? আনসার দেখে নাও। The narrator and her brother pasted gold tinsel stars all over the kite. বর্ণনাকারী এবং তার ভাই ঘুড়ির ওপরে বিভিন্ন রকমের পুঁথির ডিজাইন করা পুঁথি চিটিয়েছিল। And had written their names full on it, এবং তাদের পুরো নামটা ঘুড়ির ওপর লিখেছিল। Cloudy Lit and Philippa Lit Big Half Moon Lighthouse. Cloudy Lit, Philippa Lit, Big Half Moon Lighthouse. Number 2, how did they repair the kite? তারা ঘুড়িটাকে কিভাবে মেরামত করে তুলল? আনসার দেখে নাও। The narrator and Cloudy took an old letter lying on the bookcase in the sitting room of the lighthouse. Light হাউসের বসার ঘরের বইয়ের তাকে একটি পুরাতন চিঠি পড়েছিল, সেই চিঠিটা বর্ণনাকারী এবং ক্লাউডি নিয়েছিল। Patched the kite with the letter, সেই চিঠি দিয়ে তাপ্পি দিয়েছিল। A sheet on each side, প্রত্যেকটা ধারে কাগজ চিঠি দিয়েছিল। And dried it by the fire, আর আগুনেতে সেকে শুকিয়ে দিয়েছিল। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম কাউপার রচিত the snail নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternatives to complete the following sentences. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the poem The Snail is written by William Cowper. এই কবিতাটা লিখেছে William Cowper. Option D is the right answer. Question 2, The snail can be found sticking to the grass and leaf, fruit, wall, অর্থাৎ অল অফ this. শামুককে আটকে দেখতে পাওয়া যায় কাদের সাথে? কাদের সাথে? গ্রাস এবং লিফ, ফ্রুট এবং ওয়াল, অর্থাৎ option D is the right answer. Question 3, in its house the snail lives with no one. শামুক তার বাড়িতে কারোর সঙ্গে থাকে না, একা বাস করে। Option D is the right answer. Question 4, the poem highlights private world of a snail. কবিতাটি হাইলাইট করছে একটি শামুকের ব্যক্তিগত জীবন। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ। Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, how does the snail stick to its place? কিভাবে শামুক তার জায়গায় লেগে থাকে? আনসার দেখে নাও। The mucus from the snail's foot helps it move along smoothly. শামুকের পায়েতে যে মিউকাস থাকে সেটা সাহায্যে সে নড়াচড়া করতে পারে সহজেই। And also helps the snail, এবং শামুককে সাহায্য করে টু স্টিক, আটকে থাকতে, to whatever surface it is on, সে যে কোনো তলেতেই এটাকে তাকে শক্তভাবে চেপে রাখতে সাহায্য করে। Number 2, what makes the snail well satisfied? কোনটি শামুককে সন্তুষ্ট করে? As the snail has no personal belongings, যেহেতু শামুকের কোনো ব্যক্তিগত সম্পত্তি নেই, it is well satisfied, এটা সন্তুষ্ট থাকে, to lead a self sufficient life, এটি স্বয়ংসম্পূর্ণ জীবনযাপন করে সন্তুষ্ট থাকে। Its only treasure is the pleasure of being alone, একা থাকার আনন্দই তাকে আনন্দ দেয় বা তাকে তার সুখ এনে দেয়। এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, খুব সুন্দর একটি টপিকের ওপর, পলিথিনের ওপর একটি আনসিন আছে। পলিথিন ব্যবহার করার ফলে কী সমস্ত সমস্যা হবে সেগুলোর ওপর তুলে ধরা হয়েছে। তো পড়ছি, দেখে নাও, তোমরাও পড়তে শুরু করো এবং বুঝে নাও, তাহলেই বুঝতে পারবে তোমরা। One of the most common and reprehensible uses of plastics in the world, including India, is as packing material. Bharat সহ বিশ্বে প্লাস্টিকের সবচেয়ে সাধারণ এবং নিন্দনীয় ব্যবহারগুলির মধ্যে একটি হলো প্যাকিং উপাদান হিসাবে। Polythene bags came into our markets only as late as 1982, but they have given such a beating to our recycled newspaper bags that one hardly sees the latter now. Polythene ব্যাগগুলো 1982 সালের শেষের দিকে আমাদের বাজারে এসেছিল, কিন্তু তারা আমাদের রিসাইকেল করা সংবাদপত্রের ব্যাগগুলোকে এতটাই পরাজিত করেছে যে কেউই এখন তা দেখতেই পায় না, কমই দেখতে পায়। Polythene bags have often caused the death of infants around the world.
পলিথিন ব্যাগ প্রায়শই বিশ্বজুড়ে শিশুদের মৃত্যুর কারণ হয়ে থাকে। Babies love to cover their heads with polythene bags as sorry bags are part of their play, but cannot remove them from their heads and often die of suffocation since air will not pass through polythene. শিশুদের তাদের খেলার একটি অংশ পলিথিন ব্যাগ। তারা খেলার বসেতে পলিথিন ব্যাগ মাথায় ঢেকে রাখতে পছন্দ করে, কিন্তু কখন যে তাদের মাথায় আটকে যায় তারা সরাতে পারে না এবং দমবন্ধ হয়ে মারা যায়, কারণ এর মধ্যে দিয়ে বাতাস চলাচল করতে পারে না। It is mandatory for such plastic bags to carry warnings about them being used as playthings for children. এটি বাধ্যতামূলক যে এই জাতীয় প্লাস্টিক ব্যাগে শিশুদের খেলার জিনিস ব্যবহার করার বিষয়ে সতর্কতা বহন করা একটি বাধ্যতামূলক। Most plastic toys are also required to be made of non toxic material and carry declaration to that effect. বেশিরভাগ প্লাস্টিকের খেলনাগুলিকে অবিষাক্ত উপাদান দিয়ে তৈরি করা প্রয়োজন এবং সেই প্রভাবে ঘোষণাপত্র বহন করতে হয়। The same is the fate of fish and other marine life when polythene finds its way into the waters, as it often does. মাছ এবং অন্যান্য সামুদ্রিক জীবনের ভাগ্য একই যখন পলিথিন জলে প্রবেশ করে, যেমনটি প্রায়শই হয়। Plastics indeed pose a sticky disposal problem for the world at large. Plastic প্রকৃতপক্ষে বিশ্বের জন্য একটি স্টিকি নিষ্পত্তি সমস্যা তৈরি করে। You can not burn it, তুমি এটা পুড়িয়ে ফেলতে পারবে না। You can not bury it, তুমি এটা পুঁতে ফেলতে পারবে না। থ্রোয়িং it away, যদি তুমি এটা ফেলে দাও ছুঁড়ে, clogs the arteries of the system, এটা পুরো নর্দমার যে সিস্টেম আছে সেটাকে আটকে থাকে। So you just can not get rid of it once it is produced. তাই একবার যদি তৈরি করা হয় তুমি এর থেকে নিষ্পত্তি পাবে না, রেহাই পাবে না। It has enveloped your life, এটা তোমার জীবনকে পুরো আচ্ছন্ন করে রেখে দেয়। And Leonard of the internationally known environmental group Greenpeace states, substantial amount of toxic chemicals released in plastic production can cause cancer and congenital defects and damage the nervous system, blood, kidneys and immunity system. এখানে বলা আছে, আন্তর্জাতিকভাবে পরিচিত পরিবেশগত গ্রুপ গ্রিনপিসের লিওনার্ড বলেছেন, প্লাস্টিক উৎপাদনে প্রচুর পরিমাণে বিষাক্ত রাসায়নিক নির্গত হয় যা ক্যান্সার এবং জন্মগত ত্রুটির কারণ হতে পারে এবং স্নায়ুতন্ত্র, রক্ত, কিডনি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষতি করতে পারে। These chemicals can also cause serious damage to the ecosystem. এই রাসায়নিকগুলি মারাত্মক ক্ষতি করতে পারে বাস্তুতন্ত্রেরও।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the right answer, 1 into 6 equal to 6। ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 6 নম্বর। First number 1, polythene bags came into our market in 1982। Polythene bag আমাদের বাজারে এসেছে 1982 সালে। Option C is the right answer. Next number 2, every one of us must be aware of the dangers of using polythene bags। আমাদের প্রত্যেককেই পলিথিন ব্যাগ ব্যবহারের কুফল সম্পর্কে সচেতন হতে হবে। Option B is the right answer. Question 3, infants often die when they cover their heads with polythene bags। অনেক শিশুই মারা যায় যখন তারা তাদের মাথায় পলিথিন ব্যাগ ঢেকে রাখে। Option C is the right answer. Question 4, air can not pass through polythene bags। বাতাস পলিথিন ব্যাগের মধ্যে দিয়ে যেতে পারে না। Option C is the right answer. Question 5, plastic can not be burned। প্লাস্টিককে পুড়ে ফেলা উচিত নয়। Option B is the right answer. Question 6, plastic toys should be made of non toxic material। Plastic খেলনাগুলো উচিত কি দিয়ে তৈরি করা? অবিষাক্ত উপাদান দিয়ে তৈরি করা উচিত। Option A is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নম্বর করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নম্বর, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নম্বর। একে একে দুই, তিনটে আছে, তিন দুগুণে 6 নম্বর। First number 1, one hardly sees plastic bags now। এখন প্লাস্টিক ব্যাগ খুব কমই দেখা যায়। হ্যাঁ, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, polythene bags came into our markets only as late as 1982, but they have given such a beating towards recycled newspaper bags that one hardly sees the latter now. Number 2, chemicals released in plastic production do not cause harm to the ecosystem. Plastic উৎপাদনে নির্গত রাসায়নিক ইকোসিস্টেমের ক্ষতি করে না। এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, these chemicals can also cause serious damage to the ecosystem. Number 2, 3, plastic toys should carry warnings। প্লাস্টিকের খেলনা সতর্কতা বহন করা উচিত। এটা বহন করা উচিত। Plastic toys should carry warnings, এটা ট্রু হবে, এটা ফলস হবে না, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Supporting statement, it is mandatory for such plastic bags to carry warnings about them being used as playthings for children.
বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ, answer the following questions 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, name the world famous environmental group mentioned in the passage। প্যাসেজে উল্লিখিত বিশ্ববিখ্যাত পরিবেশগত গোষ্ঠীর নাম বলো। The world famous environmental group mentioned in the passage is Greenpeace। বিশ্ববিখ্যাত পরিবেশবাদী গ্রুপটি হলো Greenpeace. Number 2, which fate is the same as that of infants? কার ভাগ্য শিশুদের মতো একই? আনসার দেখে নাও। The same is the fate of fish and other marine life। মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীর জীবন একই রকম। When polythene finds its way into the water, যখন পলিথিন ব্যাগ জলের সাথে মেশে, অ্যাজ it often does, এবং সাধারণত এটাই ঘটে থাকে। Number 3, what is mandatory about plastic bags? Plastic bag সম্পর্কে কি বাধ্যতামূলক? It is mandatory for such plastic bags to carry warnings about them being used as plaything for children। Plastic দিয়ে যখন কোনো প্লেথিং তৈরি করা হচ্ছে বাচ্চাদের জন্য, তখন অবশ্যই ওয়ার্নিং ব্যবহার করা উচিত যে কি বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে প্লাস্টিক তৈরি, সেটা অবশ্যই উল্লেখ করা উচিত। Most plastic toys are also required to be made of non toxic material। সমস্ত প্লাস্টিক টয়েসগুলো অবশ্যই উচিত অবিষাক্ত পদার্থ দিয়ে তৈরি করা। And carry a declaration to that effect, এবং তার ফলাফল সম্পর্কে ঘোষণা করা উচিত। Number 4, what are the health hazards which can be caused by the toxic chemicals released in plastic production? Plastic উৎপাদনে নির্গত বিষাক্ত রাসায়নিক পদার্থের কারণে কি কি স্বাস্থ্যের ক্ষতি হতে পারে? আনসার দেখে নাও। Substantial amount of toxic chemicals released in plastic productions can cause cancer and congenital defects and damage the nervous system। প্রথমে সৃষ্টি করে কি? ক্যান্সার ঘটায় এবং জন্মগত সমস্যা ঘটায়, নার্ভ সিস্টেমের ক্ষতি করে, ব্লাড রক্তের ক্ষতি করে, কিডনির ক্ষতি করে অ্যান্ড ইমিউনিটি সিস্টেম এবং সংক্রমণ ক্ষমতার উপর প্রভাব বিস্তার করে। These chemicals can also cause serious damage to the ecosystem। এটা পরিবেশের যে বাস্তুতন্ত্র আছে, সে বাস্তুতন্ত্রের প্রচুর পরিমাণে ক্ষতি করে। বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks 1 into 3 equal to 3। বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। ফার্স্ট নাম্বার 1 শুরু করছি, দেখে নাও। Satyajit Ray was a great writer. He wrote, তিনি লিখেছেন, nearly 40 books of children। তিনি শিশুদের উপর 40টা বই লেখালেখি করেছেন। তিনি হ্যাজ ক্রিয়েটেড, তিনি সৃষ্টি করেছেন, he has created characters, তিনি চরিত্র সৃষ্টি করেছেন, হুইচ, যে চরিত্রগুলি, which are popular, যেগুলো হয় খুবই গুরুত্বপূর্ণ, which are popular, এখনও তিনি তৈরি করেছেন হয়তো 100 বছর আগে, কিন্তু এখনও পরিচিত, তাই এখানে আর বসলো, are popular among the readers, যেগুলো পাঠকদের কাছে খুবই জনপ্রিয়।
এরপরে আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions 1 into 3 equal to 3। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, তিনটি আছে, 1 নাম্বার করে 3 নাম্বার, দেখে নাও পড়ছি। Three persons including a child, তিনজন ব্যক্তির সাথে একটা শিশু, ওয়ার কিল্ড মারা গেছে, ইন সোনারপুর এরিয়া, সোনারপুর এরিয়াতে, when they were struck যখন তাদেরকে আঘাত করে, উইথ লাইটনিং, লাইটনিং দ্বারা আঘাত করা হয়। এখানে উইথ বসাচ্ছি আমি, যদি ভুল যাই বলবে। উইথ লাইটনিং, স্ট্রাক উইথ মানে হচ্ছে আঘাত করা, স্ট্রাক উইথ লাইটনিং মানে বজ্রপাতের দ্বারা তারা মারা গেছে। ওকে বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, do as directed 1 into 3 equal to 3, তিনটে গ্রামার আছে, 1 নম্বর করে 3 number. Number 1, Roni silently watched the procession, Roni চুপচাপ মিছিল দেখছে। এটা ভয়েস চেঞ্জ করতে দিচ্ছে, অবজেক্ট কোনটা, the procession object, তাহলে প্রথম বসাচ্ছি the procession, the procession, PROCESSION, the procession, একটা প্রসেশন তাই ওয়াজ বসছে, was watched, the procession was watched by, the procession was, এই যে ওয়াজ ভার্বটা বসছে না, তারপর সাইলেন্টলি বসাবে, was silently watched, watched by Roni, BY by Roni. অনেকগুলো মিস্টেক হয়ে গেল, দেখে নাও। The procession was silently watched by Roni. Okay, number 2, she said to me, সে আমাকে বলেছিল, are you well, তুমি কি ঠিক আছো? ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, ন্যারেশন চেঞ্জ করছি। সি আস্কড, ASKE, ভুল হয়ে গেল, ASKED, he asked, she asked me, সে আমাকে জিজ্ঞাসা করছে, ইফ, এখানে you, you second person, second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে মি আছে, তার মানে বসবে I, if I was well, আমি কি ঠিক আছি? Stop. She asked me if I was well, আমি কি ঠিক ছিলাম? Okay, number 3, he was too tired to walk, সে হাঁটতে খুব ক্লান্ত ছিল। এখানে টু টুকে তুলে দিয়ে সো দ্বারা বসাতে বলেছে, তাহলে বসাচ্ছি হি ওয়াজ, তারপরে প্রথম টুটা উঠে বসে সো, সো টায়ার্ড, সে ছিল খুবই ক্লান্ত, দ্যাট যে, হিটা সাবজেক্ট হি বসবে, হি পাস্ট টেন্স আছে could not বসবে, that he could not, mistake হয়ে গেল, that he could not, that he, এটা could not লেখা ছিল এরকম, COULD, that he could not walk, WALK, stop. He was so tired that he could not walk, সে ছিল এতটাই ক্লান্ত যে সে হাঁটতে পারছে না। বন্ধুরা, এরপর আছে ফ্রেজাল ভার্ব, তিনটি আছে, 1 নাম্বার করে 3 নাম্বার, কী কী ফ্রেজাল ভার্ব আছে দেখে নাও।
Bear with, take after, make out, come round. Okay, first number 1, the patient will recover within a week. রোগী এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে উঠবে। রিকভার মানে সুস্থ হয়ে ওঠা, এখানে বসে come round, COME, come round, come round মানে সুস্থ হয়ে ওঠা। Okay, next number 2, I can not understand what he says. সে কি বলছে আমি বুঝতে পারছি না। আন্ডারস্ট্যান্ড মানে মেক আউট, মেক আউট মানে বুঝতে পারা মানে understand. Okay, number 3, how could you tolerate such rude words. আপনি কিভাবে এই ধরনের অভদ্র শব্দ সহ্য করতে পারেন? টোলারেট মানে সহ্য করতে পারা, তাহলে এখানে বসবে bear with, BEAR, bear with, bear with মানে কি সহ্য করতে পারা। ওকে, এবার আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর 8 নম্বর। ফার্স্ট নাম্বার 1, বেবি, শিশু, ইনফ্যান্টস মানে শিশু। Number 2, concerned with the sea, সমুদ্রের সাথে সম্পর্কিত, মেরিন মানে সামুদ্রিক। নাম্বার 3, ইনবর্ন মানে জন্মগত, কনজেনিটাল মানে জন্মগত। নাম্বার 4, রিইউজড মানে পুনর্ব্যবহার, রিসাইকেলড মানে পুনরায় ব্যবহার করা। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে, যদি কোথাও বুঝতে না পারো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজের আগে অবশ্যই একটি লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.